মুখের দিকে তাকিয়ে বলছে, হুজুর আমরা করিনি। আমি তো খুব আবদারের কথা, তা কি করো? আমার মুখের দিকে তাকিয়ে বলছে, হুজুর শুধু কিয়ামটা করবেন না, আর সব করবেন, আমরা কিচ্ছু বলবো না, আমরা তো উঠেই চালাবো। জি, আমি অন্য বক্তা বা, কারণ আজকের এক দু বছর না, আমার ওয়াজের জীবনের বয়সে প্রায় পঞ্চাশ পড়লো, অত সহজ না। তোমার আমি ধার ধারি নে বাবা, পীরের দোয়া, অলিদের দোয়া, মা বাবার দোয়ায় চলে। আমি বললাম আমি ফুরফুরা শরীফের সিলসিলার একটা খাদেম, আমার পীর হচ্ছে মেজি হুজুর, নাম শুনেছ? জেনার জানাজায় চল্লিশ লক্ষ লোক হয়েছিল। তোর বাপের জানাজায় কতটা লোক আমার বল? আমার মুখের দিকে তাকিয়ে আছে তখন। আমার মেজি হুজুর পীর কেবলা জীবন দশায় আমার রসুলকে পাঁচ হাজার বার দেখেছে। এটা আসতে বলে দেখেছেন? আমার মুখের দিকে তাকিয়ে বলছে, হুজুর যেটা ভালো লাগে সেইটা আপনি করবেন। আমি তুই যখন আমি তুই তোকারি করছি তখন আমি বলছি তুই যখন বলেছিস আমি উঠেই চালাবো, তারপর লাস্টে আমরা একবার করবো। জি, আর ওখানে বলে এসছি, আমি ওখানে বলে এসছি, ইউটিউবে আছে বাবা, আমি বলে এসছি, আমি বাংলাদেশের কিছু কিছু ভাইদের বলে এসছি, শোনো, আল্লাহ যদি বেহেশতে দেয় এই ভারতের মুসলমানদের আগে দেবে। জোরে বলুন, একটু চিল্লে বলুন, আর একটু জোরে বলুন। তবে বন্ধনের টাকা খাচ্ছ বাড়ি গিয়ে যেন বলো না খোকা ভাই বলে গেছে আমার আগে দেবে। জি, আল্লাহ আকবার। ওগুলো ছাড়ো, তারপরে বেহেশতে যাবা। হ্যাঁ, এদিকে বন্ধনের টাকাকে হোড় করে দিচ্ছ আর বলতে খোকা ভাই বলে গেছে আমি বেহেশতে যাবো। যাস অজু করে রেডি থাক। অত সহজ না বাবা। কারা? যারা নবীর ভক্ত। কারা? যারা নবীর প্রেমের পাগল। কারা? খাজা মঈনুদ্দিন আজমিরি। একই দিনে নব্বই লক্ষ ইহুদিরা ইমানের কলমা পড়ে মুসলমান হয়েছিল। আর একটু জোরে বলতে পারলেন? আর একটু চিল্লে বলতে পারলেন? কত বড় আল্লাহর ওলি, কত বড় আল্লাহর মাহবুব এই ভারতে শুয়ে আছে। আজকে ভারতের টাকটাকানি করছে, মুসলমানদের রাখবো না, সংসদে মুসলমানদের গালিগালাজ। আমি বলেছি কোনো চিন্তা করবে না, আল্লাহ পাক আবার রুটি উল্টে দেবে। একটু জোরে বললেন, আল্লাহ পারে না, পারে না, পারে না, পারে না। পৌনে এক হাজার বছরের মুসলমান এই ভারতে শাসন করেছে। আজকে না এরা একটু উল্টে গেছে, আবার আল্লাহ পাক আবার ঠিক লাইনে তুলে দেবে। তার জ্বলন্ত নজির দেখতে পাচ্ছি। কেন? যখন ভোট লোবার দরকার তখন খাজা বাবার কাছে যাচ্ছে, এটা দিও, এটা দিও, জি, আবার এদিকে ঠেসতেছে।
কেন দুমুখো চাল কেন? জি অত সহজ না। খাজা বাবা শুয়ে আছে ভারত আজমিরে, জোরে বলুন। আবার আজমিরে একটু গাড়ি করে গেলে অনেকের আবার চোখ ফোলে, কমনে যাচ্ছ আজমিরি, কি লাভ হয় ওখানে গেলে, কি পাও? দেখেছেন বা ওখানেও জাতি দেবে না। আল্লাহ আকবার। কই যারা ভিডিও দেখে সারা রাত, যারা মোবাইল দেখে বড় ফোনে, কই তাকে তো মানা করিস নি, এই মোবাইল দেখছিস কেন, এই ভিডিও দেখছিস কেন, ওখানে গেলি তো থুমনি ভেঙে দেবে। আর এটা তো স্পষ্ট কথা, আজমিরে যাচ্ছ কেন, বসিয়ার যাচ্ছ, হুড় যাচ্ছ কেন, এ বললি কেউ বাধা দেবে না তো। জি এজন্য বলছি কেউ সাবধান। খাজা গরিবে নওয়াব বাচ্চা ছেলে চলে গেছে আপনার মক্কা শরীফে, আল্লাহর কাবার সামনে সালাম দিয়েছে, আল্লাহর কাবার সামনে দাঁড়িয়ে গেছে। খাজা মঈনুদ্দিন ডেকে বলল, ওরে কাবারে, তুই মনে মনে করবি না আমি তোর দেখার জন্য এসেছি না, আমি খা মঈনুদ্দিন বলছি তোর মালিককে আমি একটু দেখতে চাই। জোরে বলুন, আর একটু জোরে। খাজা বাবা ডেকে বলছে তোর মালিককে দেখবো, তোর দেখতে আসিনি, আগে তোর মালিককে দেখবো। কাবার ভিতর আওয়াজ এলো, মঈনুদ্দিন তুমি আমি বুঝতে পেরেছি তুমি পাগল, দেওয়ানা, কষ্ট করে এসেছো, তবে কাবার মালিককে দেখার আগে কাবার মালিকের বন্ধুর সঙ্গে দেখা কর, মদিনায় চলে যা, মদিনা আল্লাহর বন্ধু। খাজা মঈনুদ্দিন তখন চিন্তা করলো আমি মদিনায় কি করে যাব, যখন আমি আওয়াজ পেয়েছি আল্লাহর দেখতে গেলে আল্লাহর বন্ধুকে দেখতে হবে, আমি কি করে যাব মদিনায়। তাই খাজা মঈনুদ্দিন চিন্তা করলো আমি যদি হেঁটে হেঁটে যাই পাটা তো আগে চলে যাবে, আমার নবী পাকের বড় বলে বিয়া দিবে হবে। তাই উনি কি করলেন, শুয়ে পড়লেন, ওই গড়াতে গড়াতে মদিনায় পৌঁছে যায়, পাথরে কাকরে পিঠের চামড়াগুলো ছিলে যায়, আপনার বড় কষ্ট হয়। মদিনায় পৌঁছে গেছে ওই অবস্থায় বাবা আল্লাহর নবী রওজা শরীফ দাঁড়িয়ে বলছে, ওরে বিশ্ব নবী, ও রহমতের নবী গো, আজ আমি তোমার দেখার জন্য তোমার রওজা দেখতে আসিনি গো, আমি তোমার একটু দেখতে চাই। রওজার ভিতর আওয়াজ এলো, ও মঈনুদ্দিন গো, আজকের পিঠের চামড়া বুকের চামড়া ছিলে, আজকের এত কষ্ট করে তুমি আমার কাছে এসেছো। ও মঈনুদ্দিন, শুনলাম যে আমি নবী তোমার প্রতি সন্তুষ্ট রাজি, আর শুনলাম জেনে নাও আমি তোমার একটা লকআপ দিলাম, আমি তোমার একটা পুরস্কার দিলাম। ও মঈনুদ্দিন, এত কষ্ট করে রক্ত বার করে তুমি যখন আমার কাছে এসেছো, আমি তোমার ভারতবর্ষের রাজা বানিয়ে দিলাম, তুমি হবে ভারতের রাজা। কোন ইলেকশন না, কোন ভোটাভুটি না। জি, আমার খাজা বাবা হচ্ছে এই ভারতবর্ষের রাজা খাজা বাবা। এটা চিল্লে বলুন। আমার নবীর দেওয়া লকব, এ দুনিয়ার কোন লকব না, আমার বিশ্ব নবী দিয়েছিলেন খাজা বাবা। অত সহজ না বাবা। জি, আমার খাজা বাবা যখন এসেছিল, আপনারা তো জানেন, ওই আনা সাগরের পানি বন্ধ করেছিল পৃথ্বীরাজ অজয় পাল।
ওই মুসলমান ফকিরটাকে পানি দিও না। জি, খাজা মঈনুদ্দিন চিশতি বলেছিল, I Qutubuddin কাকি, এক লোটা পানি আনা আমি উজু করব। যেই লোটা নিয়ে গেছে, আজমিরের পুলিশগুলো বাধা দিল, পানি হবে না। এখন যেমন সংসদে বলছে মুসলমানদের বিরুদ্ধে বাবা, তবে সব গর্জে উঠেছে বাবা। আপনি দেখছেন তো কাগজ, দেখছেন তো মোবাইল, সব গর্জে উঠেছে ভারতবর্ষে। এমন কথা বলা হলো কেন? সব গর্জে উঠেছে, ইনশাল্লাহ আরো উঠবে। দাঁড়া দাঁড়া, কোনো চিন্তা করো না। আল্লাহু আকবার। এইবারে উনি কি করলেন? হ্যাঁ, বলে আমার হুজুর অজু করবে, একটু পানি দাও না, আনা সাগরের পানি দাও না। সঙ্গে সঙ্গে পুলিশগুলো বাধা দিয়ে বলছে, এই এখান থেকে চলে যাও, পানি হবে না, যাও। কুতুবুদ্দিন কাকি সেই লোটা টালে হুজুরের তাম্বুতে চলে গেল। হুজুর এই লোটা, বাবা পানি কই? আমি তোর পানি আনতে বলেছি, পানি কই? বলে হুজুর আর পানি দিল না, বরং তোরা মারবে বলে হুঙ্কার দিয়েছে। এই দেখেন খালি লোটা ফিরে এনেছি। খাজা বাবা কি করলেন? ওই লোটা তাম্বুর ভিতরে বসে লোটাটা উঁচু করে বলেছিল, ও আনা সাগরের পানি, আমি উজু করব। দুশ্মনের যখন পানি দিল না, আমি মঈনুদ্দিন বলি শুনেলে, তুই আনা সাগরের পানি, তুই হেঁটে আমার লোটার মধ্যে চলে আ। একটু জোরে বলুন, কেন গাড়ি করে ওখান যায় তুমি জানো না? কেন তকবির দিতে দিতে ওখানে যায় তুমি জানো না? কেন জিয়ারাত করে জানো না? আমার তো আর বাপ মরে গেছে, কটা লোক যায়, কটা লোক যায়। আমার ইউটিউবে আছে, আপনারা শুনেছেন। বসিরহাটের পীরের মজার গেলে দেখবেন বিয়ে করতে যাচ্ছে, গাড়িটা রেখে কবর জিয়ারাত করে দোয়ালে যাচ্ছে। ঠিক না ভুল বলছি? বর বর দোয়ালেচ্ছে। আমি তো প্রায় সেজবাড়ি ওখানে বসি। আমি একদিন বরে ডেকেছি, এই ভেতরে কি বলেছিস? বলতে একটু দোয়া লিচি, একটু দোয়া লিচি, বৈশাখ পীরে দোয়া লিচি। কেন? বলছে জীবনের অর্ধাঙ্গিনী আনতে যাচ্ছে, একটু দোয়া লিচি, পীরের দোয়া। আচ্ছা আরো রাস্তাদের কবর পড়বে, ওখানে দোয়া লিস। আমার বলতে ওখানে দোয়া নিলে বউ সারানো হবে। আর এখানে দোয়া লিচ্ছিস কেন? বলতে অলির দোয়া লেগে গেলে আমার বউ ভালো হবে। কি করে বুঝলো? জি, আর এদিকে মানা করতে বাধা দিচ্ছে, ওখানে যেও না, ওখানে যেও না। কি আবদারে কথা, যাবে না কোথায় যাবে মানুষ? ও ভাইরা রে, বিশ্বনবী মদিনার রওজা থেকে বলেছিল, ওরে আমার পাগল মঈনুদ্দিন গো, আজকে শরীর দিকে তাকালে না, একবার তাকে একবার দেখলাম আমি বিশ্ব নবী। ও ভাইরা, ও মুসলমানের, আজকে কোন আজকে নবী দিবস পালন করছেন গো? তাই কলিজাখানা ফেটে যাচ্ছে আজকে নবী নবীর করে। আজকে সারা পৃথিবীর দিকে লক্ষ্য করে দেখুন, আজকে নবী দিবস করব কেন? আজ নবীর বিরুদ্ধে কথাবার্তা চলছে। না না ভাই রে, যতদিন আমরা বাঁচবো নবীর প্রেমের পাগলই বাঁচবো।
আমরা নবীর প্রেমের মালা গলায় পরবো, কারণ নবীজি নিজে বলেছেন কিয়ামতের দিন আমার একটা উম্মত বাইরে থাকতে আমি নবী আল্লাহর জান্নাতে যাব না। এটা নবীর অদা, নবী অদা করেছে, একটা উম্মত বাইরে থাকতে আমি বেহেশতে যাব না। তাহলে আমরা কত বড় দামি উম্মত বাবা, একটু ভাবলেন না, একটু চিন্তা করলেন না? আব্দুল্লাহ আমেনা বাড়ি পৌঁছে গেল, জোরে বলুন, মনে আছে তো? বাড়ি পৌঁছে গেল। আল্লাহ।